আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আরেকটি কালেকশন, যা এটা হচ্ছিল হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে পাকিস্তানি খুবসুরাত ডিজাইনের যে ড্রেসগুলো, তো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে, জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ সুতির। যেসব আপুরা সুতির ভিতরে কাজ করা জামা চান, একটু গর্জিয়াস কাজ করা চান, তাদের জন্য আজকে নিয়ে আসছিল এই ধামাকা অফার। তো আমি এক এক করে আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাচ্ছি। তো ফার্স্ট আমি যে ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে, যা এটা হচ্ছিল বিস্কিট কালারের ভিতরে ভিউয়ার্স। এই যে দেখেন জামাটা খোলা হচ্ছে, এটা হচ্ছিল বিস্কিট কালারের ভিতরে। এই যে দেখেন, এই যে জামাটা, জামাটা কিন্তু ফুল অল ওভার কিন্তু কাজ করা ভিউয়ার্স, ফুল অল ওভার কাজ করা। এই যে দেখেন মিডলে কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করে কিন্তু এখানে তো ফ্লোরাল ডিজাইন করা আছে এবং এখানে তো বক্স ডিজাইনেরও কিন্তু কাজ করা আছে এবং এখানে কিন্তু একটু ট্রায়াঙ্গেল স্টাইলে কিন্তু আপনার কাজ করা আছে। আর এইটার যে বডির যে লেন্থ ভিউয়ার্স দেখেন, হ্যাঁ, যত হেলদি মানুষই হোক না কেন এটা হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং এখানে কিন্তু ঝাড়খান্ড সিকোয়েন্সের কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারিগুলোর ভিতরে ঝাড়খান্ড সিকোয়েন্সে খুব সুন্দরভাবে সুতা দিয়ে কাজ করা আছে। তো এইটা হচ্ছিল ফুল বডিটা অল ওভার কাজ করা মাল্টি কালার সুতা দিয়ে। এবং এইটার যে দামানের দিকটা ভিউয়ার্স, এই যে দেখেন, এটা হচ্ছিল নিচের দামানটা। হ্যাঁ, নিচের দামানও কিন্তু খুব সুন্দর গর্জিয়াসভাবে কিন্তু আপনার কাজটা করা আছে। এবং এটা যে হাতাটা যে আছে ভিউয়ার্স, এই যে দেখেন, এটা যে হাতাটা, এটা কিন্তু হাতার কফের দিকেও কিন্তু কাজ করা, ফ্যাব্রিক হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। তো এবার চলে যাবো এটা ওড়নাটাতে। তো প্রত্যেকটা সালোয়ার কিন্তু সলিড হবে। হ্যাঁ, এটা হচ্ছে হলো যে ওড়নাটা, এই যে ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সুতি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে সম্পূর্ণ সুতির ওড়না। এবং এটা হচ্ছে হলো ওড়নার পাশটা। হ্যাঁ, ওড়নার দুই পাশে লেয়ারে কিন্তু এরকম কাজ করা হবে এবং ফুল বডিতে কিন্তু আপনার হাজার বডি এমব্রয়ডারির ভিতরে মাল্টি কালার সুতার এমব্রয়ডারির ভিতরে কিন্তু ঝাড়খান্ড সিকোয়েন্সের কাজগুলো করা আছে। তো এটা কিন্তু ভিউয়ার্স সালোয়ারটা কিন্তু কাজ করা ভিউয়ার্স। এই যে দেখেন, এটা যে সালোয়ারটা যে আছে, এই যে হ্যাঁ খুলুন সালোয়ারটা, এটা সালোয়ারও কাজ করা হবে। হ্যাঁ, সালোয়ারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় কিন্তু দেওয়া আছে ভিউয়ার্স। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে হলো সালোয়ারটা, সালোয়ারে কিন্তু আপনার কাজ করা আছে। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী যে কালারটা, পরবর্তী কালারটা হচ্ছে কফি কালারের ভিতরে। এই কালারটা খুবই সুন্দর একটি কালার। তো এই কালারটার ভিতরে মাল্টি কালার সুতার কাজ করা দেয়, এটা কিন্তু খুবই সুন্দর হেভি গর্জিয়াসভাবে কিন্তু একটা লুক আসছে ভিউয়ার্স। এই যে দেখেন ফুল বডিটা দেখেন কতটা চমৎকার একটি ডিজাইন, মিডলে কিন্তু খুব সুন্দর গর্জিয়াসভাবে কিন্তু কাজগুলো কিন্তু করা আছে। অনেক স্লিম আপুরা যারা আছেন তারা কিন্তু বলেন যে এত গর্জিয়াস কাজ, এটা মেক করার সময় অনেক সময় আপনার কাজগুলো চলে যায়, বাট এটা কিন্তু আপনার মিডলে কিন্তু গর্জিয়াসভাবে কিন্তু কাজগুলো কিন্তু করে রাখছে। যেসব আপুরা হেলদি আছেন তাদেরও হবে, যারা স্লিম আছেন তাদেরও হবে। এবং এটা কিন্তু যে দুই পাশে কিন্তু এরকম কিন্তু আবার কাজ করা আছে। হ্যাঁ, এই যে প্রত্যেকটা কিন্তু আপনার ঝাড়খান্ড সিকোয়েন্সে কিন্তু কাজ করা আছে। এবং এটা হচ্ছিল নিচে দামানের দিকটা দেখেন, নিচে দামানের দিকটা কতটা গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করা হয়েছে। এটা ব্যাক সাইডটা সলিড হবে। আর এই যে এটা হচ্ছিল ভিউয়ার্স যে হাতাটা, হাতাটাও কিন্তু আপনার কাজ করা। তো এবার আমরা চলে যাবো এটা ওড়নাটাতে। এবার আমরা আপনাদেরকে দেখাবো ওড়নাটা। এই যে ভিউয়ার্স, এটা হলো ওড়নাটা।
হ্যাঁ, এই যে ভিউয়ার্স ওড়নাটা খোলা হলো। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কিন্তু কাজ করা ভিউয়ার্স। দেখেন ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ, এবং দুই পাশের এই যে লেয়ারে কিন্তু আপনার গর্জিয়াসভাবে কিন্তু মাল্টি কালার সুতার কিন্তু কাজ করা আছে, যেটা কিন্তু জামাতে ছিল। এই যে দেখেন জামাতে যেসব সুতার কাজগুলো করা হয়েছে ওড়নাতেও কিন্তু সেম সুতার ভাবে কিন্তু একটা ডিফারেন্ট ডিজাইনের কাজগুলো করা হয়েছে। এবং বডিতে কিন্তু আপনার মাল্টি কালার সুতা প্লাস হচ্ছিল কফি কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনার কাজগুলো কিন্তু করা হয়েছে। এবং এটা যে সালোয়ারটা যে আছে ভিউয়ার্স, এই যে দেখেন এটা যে সালোয়ারটা, সালোয়ারটাতেও কিন্তু আপনার কাজ থাকবে। তো এটা কিন্তু জামা সালোয়ার ওড়না হাতা অল ওভার কাজ করা। তো এবার আমরা চলে যাবো এটা পরবর্তী কালারে। তো এটা পরবর্তী কালারটা হচ্ছিল মিষ্টি কালারের ভিতরে ভিউয়ার্স। দেখেন মিষ্টি কালারটা আমরা আপনাদেরকে খুলে দেখাই। হুম, খুলেন। এই যে এটা হচ্ছে যে মিষ্টি কালারটা ভিউয়ার্স, দেখেন যে মিষ্টি কালার ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটি কালার। হ্যাঁ, তো এখানে ক্যামেরাতে একটু লাইটিংয়ের জন্য কালারটা একটু ডিফারেন্ট আসতেছে। হ্যাঁ, এটা হচ্ছিল মিষ্টি কালারটা, ফুল অল ওভার কাজ করা কিন্তু ভিউয়ার্স, ফুল অল ওভার কাজ করা। এবং এটা হচ্ছিল নিচে দামানের দিকটা সম্পূর্ণ মাল্টি কালার সুতার কাজ করা, সাথে জারকান সিকোয়েন্সে এটি কম্বাইন্ড করা হয়েছে। তো এবার দেখা বলো এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছিল সালোয়ারটা এক কালার, আর এটা হচ্ছিল ভিউয়ার্স ওড়নাটা। ওকে, এই যে এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা। তো এবার আমরা চলে যাবো পরবর্তী আরেকটা কালারে। তো এটা হচ্ছে হলো আপনার মাস্টার্ড কালারের ভিতরে, কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটি কালার। তো এই ধরনের কালার কিন্তু যে কোনো রঙের মানুষই পড়ুক না কেন সবাইকে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো মানাবে। তো দেখেন এই যে এটা, এটা তো কিন্তু ফুল বডি কিন্তু আপনার কাজ করা ভিউয়ার্স, ফুল বডিটা কাজ করা। এবং এটা যে নিচে যে দামানের দিকটা, দামানের দিকটা গর্জিয়াস কাজ করা আছে। এবং জামার মিডলে যে দিকটা যে আছে, মেন যে জায়গাটা বডি মিডলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা, যেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, সিকোয়েন্সগুলো কিন্তু কোনো আঠা দিয়ে লাগানো না, সম্পূর্ণ সুতা দিয়ে সিলি করে কাজ করা হয়েছে এখানে। এটা ওঠার কোনো চান্স নাই। অনেক কাপড়ও ভাবতে পারেন যে এটা পরে যাবে উঠে যাবে, না, এগুলো পাকিস্তানি জামা, তো এগুলো এখানে কোনোভাবে এগুলো ওঠার কোনো চান্স নাই। তো এবার দেখা বলো এটার আমরা সালোয়ারটা, সালোয়ারটাতে আপনার কাজ করা হবে, এই যে সালোয়ারটা কাজ করা। আর এটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে ভিউয়ার্স এটা হচ্ছে হলো ওড়নাটা। তো এবার আমরা চলে যাবো হলো পরবর্তী কালারে। এবার দেখা বলো আপনাদেরকে ব্ল্যাক কালার ডিজাইনটা। তো ব্ল্যাক কালার ডিজাইনটা খোলা হচ্ছে, এই যে দেখেন। তো ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর, এই যে ভিউয়ার্স দেখেন এটা হচ্ছে হলো ব্ল্যাক কালারটা। তো ব্ল্যাক কালারে কিন্তু মাল্টি কালার সুতা যে কাজগুলো যে করা হয়েছে প্রত্যেকটাতে কিন্তু দেখেন কতটা সুন্দর ফুটন্তভাবে কাজগুলো আছে। মনে হবে যে এখানে একটা গার্ডেন আছে, হ্যাঁ, সম্পূর্ণ গার্ডেনের মতো কিন্তু একটা কাজ করা হয়েছে ফুল বডিটা। আর এটা হচ্ছে হলো আপনার জামার সাইডগুলো যে আছে মিডলে দুই পাশে কিন্তু আপনার মাল্টি কালার কিন্তু আপনার এমব্রয়ডারির ভিতরে যে সিকোয়েন্সের কাজগুলো কিন্তু করা আছে, এই যে সিকোয়েন্সের কাজগুলো করা আছে। তো এটা হচ্ছে হলো ব্ল্যাক কালার জামাটা। তো এটা কিন্তু হাতার কফেও কাজ হবে। আর এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা। এবার আমরা দেখাবো হলো ওড়নাটা।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে হলো ওড়নাটা, এই যে ওড়নাটা কিন্তু ফুল অল ওভার কিন্তু আপনার কাজ করা। তো এবার আমরা চলে যাব হলো এটার হোয়াইট কালার যে জামাটা, এই যে হোয়াইট কালারে চলে যাচ্ছে এবার আমরা। হোয়াইট কালারটা কিন্তু সুন্দর, হোয়াইট কালারের ভিতরে মাল্টি কালার কিন্তু অনেক কাপড়ে কিন্তু পছন্দ করেন। এই যে ভিউয়ার্স দেখেন, হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। যা হোয়াইট কালারটার ভিতরে কিন্তু আপনারা কিন্তু দেখবেন যে মাল্টি কালার ডিজাইনটা এত সুন্দরভাবে ফুটে আছে, মানে একদম অসাধারণ। আর এটা হচ্ছিল নিচে দামানের দিকটা, নিচে দামানো আপনার কাজ করা হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটাও কাজ করা, এই যে সালোয়ারটা কাজ করা। আর এটা হচ্ছিল ওড়নাটা, ওড়নাটা খুলে দেখাচ্ছে আপনাদেরকে। ফ্যাব্রিক হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অথবা আপনারা যদি আমাদের শোরুমে এসে যদি আপনারা ভিজিট করে যদি নিতে চান তাহলে Dhaka new market second gate, দোকান নাম্বার হচ্ছে হলো forty nine Paris cloth store, যে প্যারিস ক্লথ স্টোর। তো এবার আমরা চলে যাবো পরবর্তী কালারে। এই যে এটা হচ্ছে হলো আপনার মেরুন কালারের ভিতরে, হ্যাঁ মেরুন না জাম কালার, সরি জাম কালার এটা। তো যে এখন দেখা বলো জাম কালারটা, জাম কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। তো এই ডিজাইনটা টোটাল আমরা আপনাদেরকে কালার দেখালাম হলো আটটা, আরেকটা কালার আছে। তো এইটা হচ্ছে হলো আপনার জাম কালারের ভিতরে মাল্টি কালার সুতার কাজটা দেখেন খুবই সুন্দর। এবং সাইডে কিন্তু আপনার আবার জাম কালার সুতা সাধারণত ম্যাচিং করে কিন্তু এমব্রয়ডারিটা করা হয়েছে, সাথে কিন্তু সিকোয়েন্সে কম্বাইন্ড আছে। আর এটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা, নিচে দামানের দিকটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা আছে। এবং হাতার কফে কিন্তু কাজ আছে, হাতার কফে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কিন্তু হাতার কফে কাজ আছে। এই যে ভিউয়ার্স দেখেন হাতার কফে কাজ হবে। আর এইটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা, এই যে সালোয়ারের নিচে দামানের দিকটা কাজ হবে। আর ওড়নাটাও কিন্তু আপনার ফুল অল ওভার কাজ করা, ওড়নাটা খোলা হচ্ছে আপনাদের জন্য দেখেন। এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার কাজ করা, ওকে। আর এই যে এটা এখন আমরা দেখাবো হলো আজকে যে লাস্ট যে ডিজাইনটা, তো এইটা হচ্ছে হলো আপনার এই যে দেখেন ইয়েলো কালারের ভিতরে, বাসন্তী ইয়েলো কালারের ভিতরে। অনেক আপুরা কিন্তু বাসন্তী ইয়েলো কালার ডিজাইনটা কিন্তু পছন্দ করেন, কজ এই কালারটা এরকম একটা কালার সব ধরনের আপুদেরকে কিন্তু মানায়। তো এটা হচ্ছে হলো যে জামাটা ফুল বডিটা কিন্তু আপনার কাজ করা ভিউয়ার্স, ফুল বডিটা, ফুল বডিটা কাজ করা। তো এটা হচ্ছে হলো আপনার মিডল সাইডে যে কাজটা, আর এটা হচ্ছে হলো আপনার সাইডের যে কাজটা যে থাকবে, হ্যাঁ সাইডের কাজ কাজটা। আর এটা হচ্ছে হলো আপনার দুই পাশে যে কাজের যে নমুনাটা। আর এটা হচ্ছে হলো নিচে দামানের দিকটা ভিউয়ার্স, যে দেখেন নিচে দামানটা ফুল অল ওভার কাজ করা। তো এবার আমরা দেখাবো এটা সালোয়ারটা, এই যে এটা হচ্ছে হলো ভিউয়ার্স সালোয়ারটা, সালোয়ারে কিন্তু আপনার কাজ হবে, হ্যাঁ আর ওড়নাটাও কিন্তু আপনার কাজ করা হবে। এই যে ওড়নাটা, ওড়নাটা ফুল অল ওভার কাজ করা, দুই পাশে লেয়ারে কিন্তু আপনার কাজ করা আছে। তো ভিউয়ার্স এগুলো প্রাইস থাকছে হলো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আপনারা সারা বাংলাদেশে যেখানে থাকেন না কেন অর্ডার করলে কিন্তু এগুলো কিন্তু আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিতে পারবো। শোরুমে ভিজিট করতে হলে আমাদের ঢাকা নিউ মার্কেট সেকেন্ড গেটে এসে আমাদেরকে কল দিলে ইনশাল্লাহ আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন। তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।